আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ভগবতীপুরে জলের পাইপে ভয়াবহ অগ্নিকাণ্ড, জ্বলছে ধু ধু করে লক্ষাধিক টাকার সরকারি পাইপ রাস্তার ধারে। আগুনের লেলিহান শিখা এতটাই উত্তাপ ছিল যে আশেপাশের কয়েক মিটার পর্যন্ত যাওয়াই যাচ্ছিল না। এলাকার কিছু মানুষ আগুন নিয়ন্ত্রণে আনতে পাশের বালি দিয়ে চেষ্টা করলে আগুনের উত্তাপের কারণে কেউই কাছে যেতে পারছিলেন না। ঠিক সন্ধ্যার আগে যে এমন অঘটন ঘটল কেউ কিছুই বলতে পারছেন না। তবে অনুমান করা যাচ্ছে যে পাশে বেনাপোলে কেউ আগুন ধরিয়ে দেয় আর সেই আগুন এগিয়ে আসে পাশে রাখা পাইপগুলোর ওপর এবং সেখান থেকেই শুরু হয় সর্বনাশ। এলাকায় মানুষের সুবিধার্থে চলছে জলের পাইপ লাইনের কাজ, আর সেই পাইপেই আগুন। বিস্তারিত দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
পাইপ টানতে হবে না, আগুন নিভবে না। পাইপ পাইপ টানতে হবে, এখন অপশন আছে ট্রেন ওকে বেরোতে হবে।
পাইপগুলো টানবে কি করে? কোথা আগুনটা চলে আসছে দেখ না, এইখানে দাঁড়াতে পারছি না, ওইখানে যাবো কি করে?
কে লাগালো আগুন?
পাইপ নেই, মোটা পাইপ নেই।
এ মনে হয় ব্যানারের আগুন লেগেছে।
হ্যাঁ, ওতে আগুন লাগিয়েছে, ও ধরে নিয়েছে। তো লোক যেই আগুনটা লাগাক সে তো দেখবে।
মেনটা মেনটা কেন ফেলে দিলে হয়, যদি কেউ মরে যাও।
ফেলতে হবে, মায়ের যাই চুপ করে যা, মায়ের তো ছেড়ে দে।
আপনার ধোঁয়া,
ধোঁয়া মানে কি অবস্থা,
কি অবস্থা! ওই পাইপগুলো ওইখানে, এই তো পুরো তাপ, এইখান থেকে যাওয়া যাচ্ছে না তো রাস্তা, এত তাপ।
কারেন্টের তারটা না পুড়ে যায়। ভিডিওটা আমাকে দেবেন,
চ্যানেলে ছাড়বো, দেখে চ্যানেলে ছাড়বো, দেখে নেবো।
আর কি হচ্ছে গো?
কীভাবে কীভাবে লাগলো, কীভাবে লাগলো আগুনটা?
হ্যাঁ, আর এই শালা
ও।
অনেক অনেক পাইপ ছিল। হ্যাঁ,
প্রচুর প্রচুর পাইপ।
পাইপগুলোতে পুরো সব পাইপ, একটা পাইপ আর নেই।